ঢাকাতে আগারগাঁতে ইনশাল্লাহ থাইল্যান্ড হয়ে যাবে। আপনারা সবাই কষ্ট করে থাইল্যান্ডের ফিল নেওয়ার জন্য আগারগাঁ চলে আসবেন ইনশাল্লাহ। মজার মজার কিছু ইউনিক ইউনিক কিছু টেস্ট করার জন্য, যেমন হচ্ছে কি red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, strawberry, vanilla, lemon, পেস্তা, এগুলা টেস্ট করতে করতে যখন বোরিং হয়ে যাবেন, কারণ অলমোস্ট এই কয়টাই বর্তমানে সব জায়গায় চলতেছে। কিছু ইউনিক কিছু আইটেম ইনশাল্লাহ নিয়ে আসবো, যেগুলো হচ্ছে কি ঠান্ডা খুবই পছন্দ করে। সো আমরা এই ঠান্ডার নতুন নতুন কিছু আইটেম আপনাদেরকে উপহার দিতে চাই ইনশাল্লাহ। Butterfly cake and pastry shop, আমাদের ছোট্ট একটা পেজ আছে, আপনারা চাইলে পেজে হচ্ছে গিয়ে আমাদের এই মজার মজার কেক গুলো অর্ডার করতে পারেন। জি ভাইয়া, আমি অনেক আগ থেকে ভাইয়া আমার পেজ আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
অনেকে সালাম জানাই।
আমাদের পেজ থেকে এটা হচ্ছে গিয়ে হ্যাঁ বাটারস্কচ ভাইরাল কেক,
এই যে ভাইয়া,
viral cake, এই যে ভাইরাল কেক।
এই সেই ভাইরাল কেক বাটারস্কচ। আজকে আমার একজন স্পেশাল গেস্ট আসছে
তাই নাকি? কোথা থেকে জাকির ভাই?
ভাইয়া, সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
এই যে
কোথায়? এই যে ভাই,
ভাই আমার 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 ক্লাসমেট, মানে
রোড
ভাই সিরাজগঞ্জ থেকে আসছে।
খুবই ক্লোজ ফ্রেন্ড, দোয়া করে অনেক আগে যাক। আরেকটা দোয়া থাকবে সামনে, আরেকটা মেয়ে হবে।
তাই thank you so much. আমি তো এটাই চাই। আমি তো এই যে ভাইয়া, এই যে দেখেন আমার এক একটা কেক কত হাইট, আলহামদুলিল্লাহ সবগুলার হাইট হচ্ছে গিয়ে এখন 200 গ্রাম এক্সট্রা সবগুলার ভাইয়া, সবগুলার কোয়ান্টিটি কোয়ালিটি সব দিক থেকে আলহামদুলিল্লাহ জাকির ভাই কেক বেস্ট।
মোনা ভাই,
দেখেন এই যে, আর
জাকির ভাই আগের চেয়ে অনেক হাইটটা বড়।
কেক এখন আর গলবে না, কেক আর গলবে না, কারণ যেহেতু হচ্ছে গরমকাল শেষ, শীতকাল চলে আসছে। সো এছাড়াও আল্লাহ যদি বাঁচায় রাখে শীতকালে কিন্তু আপনাদের সবার জন্য ধামাকা আছে ভাইয়া, শীতকালে ধামাকা আছে সবার জন্য।
কিরকম কিরকম বললেন?
এই যে ভাইয়া তো অলরেডি বলে ফেলছে।
তাই নাকি?
ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে এমন এমন কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু কেক নিয়ে আসবো যেগুলো বাংলাদেশে খুব রেয়ার, একদম খুবই রেয়ার।
কেক হয়
এগুলা এগুলা হ্যাঁ
মানে কেক হয় না।
হ্যাঁ হ্যাঁ এরকম এগুলো এখন বর্তমানে থাইল্যান্ডের ট্রেন্ড চলতেছে ইনশাআল্লাহ। সো অনেকে হচ্ছে গিয়ে অনেক টাকা খরচ করে থাইল্যান্ডে গিয়ে এগুলা খাচ্ছে। আমাদের অনেকের মানে হচ্ছে গিয়ে সাধ্য নাই বা থাকলেও হচ্ছে গিয়ে সময় সুযোগ হচ্ছে না। ইনশাআল্লাহ তাদের জন্য বলছি গরম গরম ইনশাআল্লাহ, ফুল গরম।
ভাই তো বলেন যারা পেজ থেকে দেখবেন একটু শেয়ার করে দেবেন।
জি হ্যাঁ, যারা যারা ভিডিও লাইভে আছেন কষ্ট করে যারা ভিডিওগুলো দেখতেছেন ইনশাআল্লাহ আপনারা হচ্ছে গিয়ে শেয়ার করে দেন। শেয়ার করলে হচ্ছে গিয়ে আজকে আমাদের কিছু নতুন নতুন কিছু মজার মজার কথা বলবো, এগুলো সবাই শুনতে পাবে ইনশাআল্লাহ। এই যে কোনটা এটা এই যে ভাইয়া আরেকটা কেক বের করি, সব থেকে জনপ্রিয় এখন বর্তমানে যেটা চলতেছে রসমালাই কেক।
কি বের করতেছেন জাকির ভাই?
ওই ভাই, আমরা ওইটা লেমন বার করেন ভাই।
লেমন বাইর করবো, এই যে ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, খেপবেন না। লেমনের হিস্টোরি বলি ভাই, লেমন কেকের হিস্টোরি যদি বলি মাথা নষ্ট। কি রকম, মানে এমন অবস্থা, আজকেও প্রায় 17টা কেক শুধুমাত্র অনলাইনে সেল করছি লেমনের, শুধুমাত্র 17টা কেক, প্লাস এখানে নিয়ে আসছি 10টা।
লেমনের, মাশাআল্লাহ।
শুধুমাত্র এত
লেমন কাটার সময়
অল্প সময়ে যে এতগুলা কেক শুধুমাত্র লেমনই সম্ভব।
ভাই, আমাদের একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে লেমনের এত।
বলেন না।